শুরুতেই হচ্ছে আপনার সার্চ বক্সে গিয়ে লিখবেন আপনার word, WORD, word. দেন আপনার ওয়ার্ড ফাইলটি শো করবে। দেন আপনি ফাইলটি ওপেন করে নেবেন। ফাইলটি ওপেন করে নেওয়ার পরে আপনি হচ্ছে ইনসার্টে যাবেন। ইনসার্ট বাটনে ক্লিক করার পরে তারপরে যাবেন অবজেক্ট। অবজেক্ট বাটনে আপনি ক্লিক করবেন। দেখেন এখানে একটি পপ আপ অপশন আসবে। অপশনটা হচ্ছে Microsoft Excel 97 2023 worksheet. আপনি এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেন এটা ওকে করে দিবেন। নাও এখানে দেখেন আপনি অলরেডি একটা এক্সেল শিট ওপেন হয়ে গেছে। এখন আপনি এক্সেল শিটে আপনি কাজ করতে পারবেন। এক্সেল শিটে আপনি কাজ করার পরে হচ্ছে বাহিরে ক্লিক করবেন, দেন এটা নর্মাল হয়ে যাবে। আবার যখন আপনি এক্সেল শিটে কাজ করার প্রয়োজন হয়, দেন আপনি আবার এটার ভিতরে মাউসের কার্সারটা নিয়ে এটা হচ্ছে আবার ডাবল ক্লিক করবেন, দেন আবার এক্সেলটা ওপেন হয়ে যাবে। আমি একটু কাজ করে দেখাচ্ছি। প্রথমে আপনি এখানে লিখবেন নেম হেডিং, এখানে দেবেন Bangla, then English, English, then math. Okay, now name Rahim, Karim, Jamal, then Kamal. Okay, then Rahim বাংলায় পেয়েছে ধরেন 67, করিম বাংলায় পেয়েছে ধরেন 78, অ্যান্ড জামাল ধরেন বাংলায় পেয়েছে 98, অ্যান্ড কামাল বাংলায় পেয়েছে 87। ওকে, দেন আমি অ্যাভারেজ করে দিলাম আপনাদের বোঝার স্বার্থে সব কয়টা। ওকে, হয়ে গেছে আমাদের এটা। দেন আপনি বাহিরে ক্লিক করবেন। ওকে, এবার হচ্ছে আপনি আপনার ফাইল বাটনে ক্লিক করবেন। কর্নারের ফাইল বাটনে ক্লিক করার পরে যাবেন সেভ এজ। সেভ এজে গিয়ে আপনি চাইলে এই ফাইলটা পিডিএফও সেভ করতে পারেন। যদি আপনি পিডিএফ অপশন ক্লিক করে যদি ব্রাউজার ক্লিক করেন, দেন আপনি এটা পিডিএফ এ সেভ করতে পারবেন। ওকে, আমার এটা দরকার নেই, আমি এটা ওয়ার্ডে ক্লিক সেভ করব। Then this PC and desktop, this file name is work2, worksheet 2। Okay, ওকে, আমার ফাইলটি সেভ হয়ে গেছে। এবার হচ্ছে আমরা ডেস্কটপে গিয়ে দেখব ফাইলটি ওপেন করে। এখান থেকে আমরা ফাইলটি কেটে দিলাম। ওকে, কেটে দিয়ে আমরা আবার ডেস্কটপে চলে যাব। ডেস্কটপে যাওয়ার পরে ওয়ার্কশিট 2, ওকে, ওয়ার্কশিট 2 ফাইলটিতে আবার আমরা চলে আসলাম। এখন এই যে আমাদের ফাইলটি, এক্সেল ফাইলটা, যেটাতে আমরা কাজ করেছি ওয়ার্ডের উপরে। এখন যদি আমি আবার এটাতে কোনো কারেকশন করতে যাই, যদি আবার কাজ করার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আমাদের মাউসের কার্সরটা এটার ভিতরে রেখে আবার আমরা ডাবল ক্লিক করব। দেন হচ্ছে আমাদের এক্সেলটা এই যে দেখেন আবার পুনরায় ওপেন হয়ে গেছে। Okay, thank you.